আসসালামু আলাইকুম এনজিও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বহুল প্রতীক্ষার পর দীর্ঘ ঈদুল ফিতরের ছুটি কাটিয়ে আজকে আপনাদের মাঝে একটি দুর্দান্ত সার্কুলার নিয়ে এসেছি। আজকে যে সার্কুলারটি নিয়ে কথা বলবো, এখানে 750টির অধিক পদসংখ্যা রয়েছে, যেখানে অনার্স এবং মাস্টার্স পাস থাকলে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা 400টি পদে নারী ও পুরুষ উভয় সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে, শেষ কবে, সকল কিছুর বিস্তারিত জানাবো ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন সদস্য রয়েছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল নিয়োগ বিজ্ঞপ্তিটিতে। গ্রাম উন্নয়ন কর্ম বা গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ 30 বছর যাবৎ সমগ্র দেশে 10 লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফাইন্যান্স সহ শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট দরখাস্ত আবেদন করা যাচ্ছে। এখানে শুরুতেই যে পদটি রয়েছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা রয়েছে 25টি, বয়স সর্বোচ্চ 40 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান অথবা স্নাতক পাশ থাকতে হবে। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 48,609 টাকা। মোবাইল জ্বালানি বিল, মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 24,000 টাকা হতে 33,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও ফ্রি একক আবাসন সুবিধা তো থাকছেই। এরপরে যে পদটি রয়েছে সিনিয়র ফিল্ড অফিসার, এখানে পদসংখ্যা রয়েছে 100টি, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান। মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম 5 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে 35,360 টাকা। মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 16,000 টাকা হতে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও ফ্রি একক আবাসন সুবিধা তো থাকছেই। এরপরে যে পদটি রয়েছে ফিল্ড অফিসার, এটি একটি আকর্ষণীয় পদ। এখানে সর্বমোট 400টি পদসংখ্যা রয়েছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়ও আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদনের জন্য আপনার বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান। 6 মাস শিক্ষানিবেশকালে মাসিক বেতন 18,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানিবেশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 30,022 টাকা। মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 16,000 টাকা হতে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানিবেশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে পূর্ণ বেতন প্রাপ্য হবেন। অর্থাৎ আপনাদের যাদের ফিল্ড অফিসার পদে 1 বছর কাজের অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু শুরুতেই আপনারা পূর্ণ বেতন পাবেন।
এবং আপনার শিক্ষানিবেশকাল শিথিলযোগ্য হবে। এরপরে যে পদটি রয়েছে জুনিয়র ফিল্ড অফিসার, এই পদটিতে 150টি পদসংখ্যা রয়েছে। বয়স 25 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। 6 মাস শিক্ষানিবেশকালে মাসিক বেতন হবে 16,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানিবেশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 28,025 টাকা। মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 16,000 টাকা হতে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 2 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানিবেশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন প্রাপ্য হবেন। এরপরে যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, এখানে 10টি পদসংখ্যা রয়েছে। বয়স সর্বোচ্চ 35 বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে এমকম, এমবিএস ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 মাস শিক্ষানিবেশকালে মাসিক বেতন 18,000 টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানিবেশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 20,443 টাকা সহ মোবাইল বিল প্রাপ্য হবেন। কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে ঋণ কর্মসূচিতে অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগে ন্যূনতম 3 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকলে সেক্ষেত্রে আপনার শিক্ষানিবেশকাল শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে, অর্থাৎ বেতন আপনি আরো বেশি পেতে পারেন। নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসারগণ মাসে 15 থেকে 18 দিন শাখা পর্যায়ে অবস্থান করে শাখা পরিদর্শন পূর্বক অডিট কার্যক্রম সম্পন্নকরণ, স্টাফ মনিটরিং এবং সুপারভিশন প্রতিবেদন প্রস্তুত করতে হবে। বন্ধুরা, এরপর এবং সর্বশেষ যে পদটি রয়েছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার, এখানে 50টি পদসংখ্যা রয়েছে। বয়স সর্বোচ্চ 35 বছর হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বিবিএস শাখা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম অথবা বিবিএস শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা এবং সংরক্ষণ করতে হবে। 6 মাস শিক্ষানিবেশকালে মাসিক বেতন 18,000 টাকা। চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে 25,522 টাকা। মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রিমাসিক ভিত্তিতে 16,000 টাকা হতে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা তো থাকছেই। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম 1 বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানিবেশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসারগণ ন্যূনতম 50 জন এমই সদস্যের মাইক্রোফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক 2,000 টাকা থেকে 5,000 টাকা দায়িত্ব ভাতা প্রাপ্য হবেন। বন্ধুরা, এখানে অধিকাংশ পদে উল্লেখ রয়েছে, আপনাদের যদি অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাদের জন্য শিক্ষানিবেশকাল শিথিলযোগ্য অথবা বেতন আলোচনা সাপেক্ষে হতে পারে।
অর্থাৎ আপনাদের যদি অভিজ্ঞতা নাও থাকে তারপরেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন প্রায় প্রতিটি পদে। সেক্ষেত্রে আপনাদের শিক্ষানিবেশকাল 6 মাস বিবেচিত হবে। আপনাদেরকে জানিয়ে দিব আবেদন প্রক্রিয়া এবং কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদনের ডেট রয়েছে, সবকিছুই। তার আগে বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। বন্ধুরা, এখানে উল্লেখ করা রয়েছে প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং কম্পিউটার বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং উপরোক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরি বিধিমালা অনুযায়ী বছরে 3টি উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাজুয়েটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। আগ্রহী প্রার্থীদের আগামী 10ই এপ্রিল 2025 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের উপর পদের নাম, নিজ জেলা, পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল ফোন অথবা SMS এর মাধ্যমে জানানো হবে। উক্ত পদসমূহে নারী প্রার্থীদের আবেদনের জন্য বিশেষভাবে উৎসাহিত করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর অথবা মাগুরা, কুমিল্লা, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। এই সংস্থাটির MRA সনদ নং 0276103196000273। সংস্থা সম্পর্কে আরো বিস্তারিত জানতে www.facebook.com/gag.orgbd visit করুন। বন্ধুরা, আপনারা গাগের যে অফিসিয়াল ওয়েবসাইট www.gag.org.bd, এই ওয়েবসাইটে গেলে আপনারা কেরিয়ার পেজ থেকে দেখতে পারবেন। সেখানে অসংখ্য পদে চাকরির বিজ্ঞপ্তি রয়েছে, সেগুলোর মধ্যে এই 6টি পদও অন্তর্ভুক্ত রয়েছে। অর্থাৎ এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ নতুন এবং আসল সার্কুলার। বন্ধুরা, আশা করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন সকল চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।